ভাইয়া চলে যাওয়াতে সব কাজিনরা একসাথে বসে আড্ডা দিয়েছি, খাবার খেয়েছি।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা সবাই মিলে চলে যাচ্ছি ভাইয়ার বাসায়। কাজিনরা সবাই একসাথে ভাইয়ার বাসায় আড্ডা দিব। যেহেতু আমার ভাইয়া চলে যাবে, এই জন্য ভাবলাম লাস্টবারের মতো সবাই মিলে একসাথে আড্ডা দিই। তো যাই হোক, ভাইয়ার বাসায় চলে গেলাম। যাওয়ার পরে এখানে মোয়াজ আর হচ্ছে আলিফায়া হচ্ছে মিট বক্স খাচ্ছিল। তাদের দুইজনের এই টাইপ খাবার যে কত বেশি পছন্দ। তারপরে এদিকে ভাবি আমাদের জন্য চা নিয়ে আসছে, চা আর বিস্কিট। যেহেতু আমরা দুপুরে লাঞ্চ শেষ করেছি 5টা বাজে, এর জন্য হালকা পাতলা নাস্তা শেষ করেছি আর চাটা খাওয়া খুব দরকার ছিল। আর এইদিকে হচ্ছে আমাদের সব বাচ্চাগুলো একসাথে বসে টিভি দেখতেছিল। এখানে হচ্ছে সাদ আছে, ইজানা, জান্নাত, আলিফা, মুয়াজ। আর আমার আজান বাবা তো বসার মানুষ না, সে হচ্ছে দুষ্টুমি করবে, এই রুম থেকে ওই রুমে যাবে। তো একটু পরে দেখেন সাদ হচ্ছে আইসক্রিম খাচ্ছিল। তো একটা আইসক্রিম আর ইজানা আর আজানের হচ্ছে যুদ্ধ লাগছে একটা আইসক্রিম নিয়ে। তারা হচ্ছে এই আইসক্রিমটা খাবে, তো সাদ ওদেরকে খাইয়ে দিচ্ছিল। আর এখানে আমার ভাই দেখেন সে হচ্ছে খাবার খাচ্ছিল। তো আমরা সবাই মিলে একসাথে রাত ভোরে আড্ডা দিয়েছি, মানে 3টা 4টা পর্যন্তই জেগেছিলাম সবাই একসাথে। কারণ এই দিনগুলো হচ্ছে অনেক মিস করবো ভাইয়া চলে গেলে, এরকম দিন আর হয়তো বা চাইলেও আর পাবো না। ভাবি ডাল ভুনা বসিয়ে দিয়েছে আর ভাইয়া বাজারে চলে গিয়েছিল, বাজার থেকে ইলিশ মাছ নিয়ে আসছে। আমাদের রাতে খাবার ছিল ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, ইলিশ মাছের লেজ ভর্তা, একদম মাওয়া স্টাইলের সব খাবার ছিল। তারপর হচ্ছে এখানে ভাইয়া ডিম নিয়ে আসছে, তো ডিমগুলো আমি ফ্রিজে রাখছিলাম। আর এখানে হচ্ছে ভাইয়া আখের শরবত নিয়ে আসছে, মানে গ্যান্ডারির শরবত নিয়ে আসছে, যেটা আমার আর সাদের খুবই বেশি পছন্দ, আমি খুব বেশি পছন্দ করি। তো এখন সবাই মিলে একসাথে খাবার খাবো। আর এদিকে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করেছে আর ভাবি ওদিকে রান্নাটা বসিয়ে দিয়েছে। আর এখানে হচ্ছে আমাদের রাতের যে উড়াদুরা ডান্স শুরু হয়ে গেছে। আমার ভাইয়া তো খাটের উপরে ডান্স করা শুরু করছে, মোয়াজ, এই যে আলিফা পাগলা ডান্স চলতেছে। আসলে আমরা সব কাজিনরা একসাথে হলে এরকমই মজা করি, এর চেয়ে অনেক বেশি মজা করি, যেটা আপনাদের সাথে ওরকমভাবে আমার শেয়ার করা হয়নি। এখানে আমাদের সাদ হচ্ছে ডান্স করতেছে। আর সাদের ডান্সগুলো যদি আপনারা দেখতে চান তাহলে আমার ফেসবুক পেজে চলে যেতে পারেন। আমার ফেসবুক পেজের নাম আলিফাস মামি ভ্লগ। তো এই যে আমার সাদ বাবা তো এই গানটা অনেক বেশি পছন্দ করে। সে হচ্ছে কিছুদিন আগে আমার কাজিনের বিয়েতেও হচ্ছে নেচেছিল। তো যাই হোক, এখন হচ্ছে রাতের খাওয়া দাওয়া শুরু করব। এই তো ভাবি ইলিশ মাছ ভাজা শেষ করেছে, তো এখানে ইলিশ মাছ ভাজা ছিল। আর আমার কাজিন হচ্ছে ভর্তাটা বানিয়েছে, এই ইলিশ মাছের লেজ ভর্তাটা, তো এটা বানানো শেষ করেছে। আর এখানে ছিল হচ্ছে সালাদ, তো আমি হচ্ছে সালাদটা রেডি করেছি। আসলে সবাই মিলে একসাথে কাজ করলে কাজ তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে হচ্ছে বেগুন ভাজা। তো এখন আমরা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করব। তো খাওয়া দাওয়া শেষ করে একদম রাত ভোরে আড্ডা দিয়েছি। যেহেতু আয়াজ বাবা ছোট, আয়াজ বাবা তো ছোটো বাচ্চারা একটু রাত জেগেই থাকে, তো আয়াজ বাবারই ঘুমাইতে ঘুমাইতে 4টা বেজে গেছে।
এই তো আমি এখন আমার খাবারটা সুন্দর করে নিয়ে নিচ্ছি, খাওয়া দাওয়া শেষ করব। আর এখানে হচ্ছে ভাইয়া, হাসিব আর আলিফার বাবা খাচ্ছিল, আর আমার কাজিন হচ্ছে আয়াজ বাবাকে নিয়ে বসেছিল। তো হচ্ছে ভাইয়ারা খাওয়া শেষ করলে তারপর হচ্ছে আমরা খাবো। আর ওই রুমে হচ্ছে বাচ্চারা বসেছে, বাচ্চারা কেউ ইলিশ মাছ দিয়ে খাবে না, ওরা হচ্ছে ডিম ভেজে খাবে, তো ওদেরকে ডিম ভেজে দেওয়া হয়েছে। আর এদিকে হচ্ছে রাতের তখন আনুমানিক 2টা বাজে, আর এই 2টা বাজে দেখেন আমাদের আয়াজ বাবা ঘুমায়নি, আর সাদ হচ্ছে মুখে পাউডার দিয়ে বসে আছে, মানে নিচেও বিছানা করা হয়েছে যেহেতু হচ্ছে এসিটা এই রুমেই ছিল। আর এখানে হচ্ছে রাত ভরে তারপর আমরা হচ্ছে মিষ্টি খেয়েছি, মানে রাতে মিষ্টি খেয়েছি, গল্প করেছি। এই তো আমাদের একটা সুন্দর মুহূর্ত কাটালাম আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার ভাইয়ার জন্য দোয়া করবেন। এখানে সবাই এখন মিষ্টি খাচ্ছে, যে আলিফার বাবা সেও মিষ্টি খাচ্ছে। আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।